আমার বউয়ের পরকীয়া কারণে আজকে আমার মেয়ে মৃত্যু হয়েছে। আমার মেয়ে হয়তো কিছু দেখছে, আমার মেয়ের ওরা মারা ফেলাইছে। আমার মেয়ে আত্মহত্যা করে না, আমার মেয়ের ওরা মারা ফেলাইছে। আমি কিছুতে না বিশ্বাস করবো না যে আমার মেয়ে মারা গেছে। ওরা আমার মেয়ের মাইরা লাইছে, ওরা মেয়েরা মাইরা কয় আমার মেয়েকে আত্মহত্যা করছে। আমার 9 বছরের মেয়ে কেন আত্মহত্যা করবো? এত উঁচাই ফ্যান, যে ফ্যান আমি টেবিলের উপরে লাগুন পাওয়া কষ্ট হয়ে যা, আমার মেয়েকে কেমন লাগুন পেয়েছে? আমার মেয়ে কেন আত্মহত্যা করবো? আমার মেয়ে যদি বড় থাকতো না বুঝতাম যে কোনো প্রেমের দেখা খাইছে, আমার মেয়ে এই দুঃখে বাসা কেমন মরছে, আমার মেয়ে কেন আত্মহত্যা করবো এতটুক মেয়ে? হ্যাঁ, ওনার আমার পরকীয় সম্পর্ক হয়তো কোনো দেখছে বাসায়, দেওয়ার পরে ওনার মারা ফেলাইছে। আসলামী আমার ঢাকা মেডিকেল অনেক পিটাইছে, যদি তুই মামলা করতে চাস তাহলে তুই তোরা মারা ফেলাম। ঢাকা মেডিকেলে সিসিটিভি টিভি টানলে আমরা দেখতে পাবো আমার কি পরিমাণ পিটাইছে। তুই যদি এই ব্যাপারে মুখ খোলাস তাহলে তোর ছেলে আছে না, তোর ছেলেরা মারা ফেলাম, কিছুই করতে পারবি না। মুখ কি টিটু মিয়ার সঙ্গে।
প্রেমটা কার সঙ্গে করছে?
টিটু মিয়া সে হইলো আমাদের এলাকার একটা ছেলে, টিটু মিয়া।
হ্যাঁ, সে কে? সে কি করে?
সে ঘোরাফেরা করে, গাঁজা মদ খায়, তারপরে ওনার লোকে পাগল থাকে আমাদের এলাকায়।
আপনি বলছিলেন যে যার সাথে পরকীয়া সম্পর্ক তারও সংসার আছে, তখন আপনি ধরা
হ্যাঁ, ওই বউয়ের ছেড়ে দিছে তোরা, ওই ছেলে ওনার বউয়ের তালাক দিয়ে দিছে শুধু আমার বউয়ের জন্য, পাওয়ার জন্য।
আপনার বউয়ের জন্য।
হ্যাঁ, তার এটা আপনার গেলে প্রমাণ হাতে নাতে প্রমাণ পাবেন। তার ছেলে, তার বউয়ের একটা ছেলেও আছে, ওর ছেলে সহ তালাক দিয়ে দিছে। থানায় অভিযোগ করতে দিচ্ছে না, ওরা কইছে যে পারিবারিক ভাবে এটা একটা মীমাংসা হইরা তোমার বউ তার গার্জিয়ান দিয়ে দিবে। আমার থানায় দিতে চেয়ারম্যানের বলে আমার থানায় যেতে দিছে না। চেয়ারম্যান বলে বলছে তোমার থানায় যাওয়ার দরকার নাই, আমি এটা মীমাংসা করে দেবো। মেম্বার আছে, আমি আছি, আমরা মীমাংসা করে দেবো। তার বাপ মার নিয়ে মীমাংসা করে দিয়েছে। তারপর ওই ছেলে পিছারে নাই। মেম্বারের ছেলের কাছে আমার কত ভিডিও আছে, আমি কি পরিমাণ কান্না করছি এর জন্য। এটা আমি ভাই বিচার চাই, আমার মেয়ের বিচার। আমার মেয়ে আত্মহত্যা করে নাই ভাই, আমার মেয়ের মারে বলেছে, আমি এটা বিচার চাই ভাই। আমি আমার যে পরিমাণ মারছে, আমার বলছে তুমি যে মেয়ের মধ্যে মুখ খোলো, এমনকি তারা বললি তোমারও তো মারবো, তোমার ছেলেরও মারে বলাবো। আমি পারিবারিকভাবে বিয়ে করে মারুফারে নিয়ে সংসার করতেছিলাম, ঠিক আছে। আমার দুটো সন্তান আছে, ছেলে মেয়ের নাম সোয়ানি আর ছেলের নাম আরাব। বয়স, ছেলের বয়স 4 বছর, মেয়ের বয়স 9 বছর, ঠিক আছে। বসবাস করার সময় আমার স্ত্রী পরকীয়া লিপ্ত হয়ে যায়। পরকীয়া লিপ্ত হয়ে টিটু মিয়ার সাথে বাইকে চলে আসে। চলে আসার পরে আমার মেম্বার এমনকি চেয়ারম্যানের ছেলের কাছে আমি অভিযোগ জানালে ওরা আটক করে। আটক করার পরে তার গার্জেনকে খবর দেয় যে আপনার মেয়ে এগুলো এগুলো করছে, পরকীয়া করে বাইকে বাইকে যেতেছে, আমরা আটক করছি, আপনারা আসেন। আসার পরে ওনার মেয়েরে সালিশনামা করিয়া তাদের হাতে উড়ানি দেওয়া হয়েছে। উড়ানি দেওয়ার পরে ওনার মেয়েরে ওনার ঢাকা নিয়ে চলে আসছে। আসার পরে আমার 6 মাস পরে ওনার একটা মামলা করছে যে আমি নাকি ওনাদের কাছে যৌতুক দাবি করছি।
তারপরে মামলা করার পর আমি একটা উকিলের মাধ্যমে হাজিরা দিই। হাজিরা দেওয়ার পরে ওই আমার সালিশি নামার একটা কাগজ ছিল, ওরা ওই কাগজ দেখিয়া বলে যে আপনার মেয়ে তো চরিত্র খারাপ, ছেলে তো এটা নিয়ে আসি, সালিশি নামা নিয়ে আসছি। ওরা আমার জামিন দেওয়া দেওয়ার পরে বলে যে আপনার দুটো সন্তান আছে, আপনি কি ওনার সংসার করে খাবেন? আমি দুটো সন্তানের দিকে তাকাইয়া আমি তারা আবার নিয়ে আসি। নিয়ে আসি আমি মান্ডা 2 বছরের মতো থাকতেছি। দিন উনি কি জানি বাথরুমে কই গেছে, আমি ফোনটা রিসিভ করার পরে আমি টের পাইছি ওই ফোন দিছি। ফোন দেওয়ার পরে আমি বলছি যে কুত্তা বাচ্চা তুই আমার জ্বালাচ্ছিস, আমার টাকা শান্তি দিবি না, খারাপ। আমি আমার সম্বন্ধে জানাইছি, আমার সম্বন্ধী তারা আমি জানাইছি, শ্বশুরে জানাইছি, ঠিক আছে। জানানোর পরে ওনারা বলে যে আমরা দেখতেছি। দেখার পরে ওনারা কোনো ই করে নাই, তার মেয়েরা কোনো শাসন করে নাই। তারপর তার বোন জামাই খালি এনে আনতো, আর বেড়ানোর কথা আনার পরে বলতো তুমি এদিকে এসে পড়ো, ওদিকে রাখবো না। আমি বললাম যে এদিকে ভাড়া আপনার এখন 8 থেকে 10 হাজার টাকা, আমি বেতন পাই 13,000 টাকা, তা আমি চলবো কি করে? 8,000 টাকা ভাড়া দিলে আমি স্কুল খরচ আর খাওয়া দাওয়া করতে করাবো। বলে যে আমি বুঝবো না। এটা বললে আপনারা আমার এখানে নিয়ে আসে 1 তারিখে, জানুয়ারি 1 তারিখে আনার পরে 19 তারিখে আমার মেয়ে মারা যায়। আমার মেয়ে 9 বছরের মেয়ে কেন? ওনারা বলে যে আমার মেয়ে ফাঁসি টাঙ্গায় মারা গেছে, আত্মহত্যা করছে। তা আমার এই 9 বছরের মেয়ে কেন আত্মহত্যা করবে? আমার মেয়েরা ওরা মারে বলাইছি।